এবার আসুন সংক্ষিপ্ত পরিসরে কয়েকটা ফজিলতের কথা বলি যে আপনি কি প্রাপ্ত হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কেউ যদি সালাত এবং সালাম পাঠ করে একবার, সে আল্লাহর পক্ষ থেকে তা প্রাপ্ত হবে দশ বার। তার আগে আপনাকে সংক্ষিপ্তভাবে একটা কথা বলে দিই। আপনি যখনই বললেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই যে সাল্লি, এই শব্দটার মানে কি জানেন? আপনি যেন বলতেছেন আল্লাহ মুহাম্মদকে ক্ষমা করো, আল্লাহ তার উপরে রহম করো, আল্লাহ তার উপরে বরকত নাজিল করো। তিনটা, এবং আরও অনেক কিছু এর মধ্যে শামিল, অনেক কিছু শামিল। একটা উদাহরণস্বরূপ নিয়ে নেন, আপনাকে চা দেওয়া হলো, চা পেশ করা হয়েছে, চা চা কিন্তু একটা শব্দ, কিন্তু তাতে অনেক কিছু থাকে, পানি থাকে, চিনি থাকে, চাপাতি থাকে, দুধ থাকে, মিক্স করলে কিন্তু চা হয়। শরবত, তাতে অনেক কিছু থাকে। তাহলে আমরা আমাদের ভাষায় এমন একটা শব্দ ব্যবহার করি, তাতে অনেক কিছু শামিল, কিন্তু আপনাকে কথা বলা হয় না যে আমাকে দুধ দেওয়া হয়েছে, আমাকে চিনি দেওয়া হয়েছে, আমাকে চা পাতি দেওয়া হয়েছে, এমন তো বলেন না। আপনি চা বললেই ওই শ্রবণকারী ব্যক্তি বুঝে যাবে যে আমাকে কি দেওয়া হয়েছে। তো সালাত এমন একটা শব্দ, এর মধ্যে কয়েকটা জিনিস শামিল। তার মধ্যে রহমতও থাকতে পারে, তার মধ্যে বরকত আছে, তার মধ্যে ক্ষমা আছে, তার মধ্যে সুউচ্চ মর্যাদা দেওয়ার কথাও রয়েছে, যেটা এক কথায় আপনি বলে দিলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এটা যখন কোনো ব্যক্তি বলবেন, তাহলে আপনি মুহাম্মাদের জন্য একবার বললেন, তাই না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ কি করবেন? ওই জিনিসগুলাই আপনার উপরে দশ বার নাজিল করবেন। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ ওই জিনিসগুলো আপনার উপরে দশ বার নাজিল করবেন। এটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ কোট করেছেন, যেটা আপনি ছয়শো ষোলো নম্বর হাদিসে পেয়ে যাবেন, দশ বার। আর এটা শুধু সালাত না, সালামের ক্ষেত্রেও তাই। কারণ পৃথক আরেকটি হাদিস আছে বিদায় আমি পৃথকভাবে আপনার কাছে বর্ণনা করি। কোনো একদিনের ঘটনা, আব্দুল ইবনে আবি তালহা আন আবিহি ক্বালা খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা যাতা ইয়াউমিন, কোন একদিন রাসূল সাল্লাল্লাহু আমাদের কাছে আসলেন হাজ্য উজ্জ্বল চেহারা নিয়ে, মানে অনেক মানে প্রফুল্ল চেহারা নিয়ে। ওয়াল বুশরা ফি ওয়াজহিহি কুলনা ইন্না লানারাল বুশরা ফি ওয়াজহিকা ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারায় আজকে অনেক উৎফুল্লতার লক্ষণ দেখা যাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাহু মালাক, একজন ফেরেশতা আতানি, এইমাত্র আসলেন এবং আমাকে সুসংবাদ দিলেন যে ইন্না রাব্বাকা ইয়াকুল, আপনার প্রতিপালক আপনাকে জানিয়েছেন, আমায়ুরদিক, হে নবী আপনি কি সন্তুষ্ট হবেন না এই কথা শুনে? সেটা কি? আমায়ুরদিক আন্নাহু লা ইউসাল্লি আলাইকা আহাদুন ইল্লা সাল্লাইতু আলাইহি আশরা ওয়া লা ইউসাল্লিমু আলাইকা আহাদুন ইল্লা সাল্লামতু আলাইহি আশরা, আপনার উম্মতের কোনো ব্যক্তি যদি আপনাকে একবার সালাত পাঠ করে, আপনার উপর একবার দুরূদ পাঠ করে, অথবা আপনার উপরে যদি একবার সালাম দেয়, আমি আল্লাহ তার উপরে দশবার দুরূদ নাজিল করব, তাকে দশবার সালাত নাজিল করব, সালাম দেব। তাহলে এই হাদিসটা ইমাম নাসাই কোট করেছেন, যেটা আপনি বারো তিরাশিতে পেয়ে যাবেন। মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আটশো উনত্রিশে রয়েছে, মিশকাতে আপনি হাদিসটি নয়শো আঠাশে পেয়ে যাবেন। তার মানে কোনো ব্যক্তি যদি একবার সালাত সালাম পাঠ করে, সে আল্লাহর পক্ষ থেকে দশবার সালাত এবং সালাম প্রাপ্ত হবে। আরও আশ্চর্যজনক হাদিস হচ্ছে নাসাইর বারোশো সাতানব্বই নম্বর হাদিস, যেটা মিশকাতে আপনি নয়শো বাইশ নম্বরে পেয়ে যাবেন। আনাস ইবনে মালিক কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলা মান সাল্লা আলাইয়া, কোন ব্যক্তি যদি আমার উপর একবার সালাত পাঠ করে, সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআতিন ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাতিন। রাসূল বলেছেন, কেউ যদি আমার উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তার উপরে দশ বার দুরূদ নাজিল করবেন, তার দশটা মর্যাদা উঁচু করা হবেন, তার দশটা অপরাধকে আল্লাহ ক্ষমা করে দেবেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সালাত এবং সালাম পাঠ করার ক্ষেত্রে এতটা ফজিলত রয়েছে, যেগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, যেটা আপনার সামনে পেশ করা হলো। এবং ফজিলতের ক্ষেত্রে ওই হাদিসটা স্মরণ করিয়ে দিই যে রাসূল বলেছেন, নামাজে যদি কেউ সালাত এবং সালাম পাঠ করে, সে যা চাইবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন এবং তাকে দেয়ার ওয়াদা করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলতেছেন, একদিন কুনতু উসাল্লি ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর ও ওমর, আমি নামাজ আদায় করতেছি এবং আবু বকর, ওমর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত ছিলেন। ফালাম্মা জালাস্তু, আমি যখন বৈঠকে বসলাম এবং ও বাদাতু বিসানাইল্লাহি আযজা ওয়াজাল, আমি শুরু করলাম আল্লাহর প্রশংসা দিয়ে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন, নামাজের বৈঠকে আমি শুরু করলাম আল্লাহর প্রশংসা দিয়ে, সুম্মা সাল্লাতি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তারপরে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেমনি সালাত পাঠ করলাম, দুরূদ পাঠ করলাম, সুম্মা দাআউতু লিনাফসি, আমি আমার নিজের জন্য যখন দোয়া করা শুরু করলাম, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন পেছন দিক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, সাল তোতা সাল তোতা, তুমি এখন চাইতে থাকো, তুমি চাইতে থাকো, আল্লাহ তোমাকে দিতে থাকবে। তার মানে বোঝা যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত পাঠ করলে আপনার দোয়া কবুল করা হবে, এমনটাই বর্ণনা রয়েছে। যে হাদিসটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে আল জুমার অধ্যায় এনেছেন, হাদিস হচ্ছে পাঁচশো তিরানব্বই। এবং সব থেকে আরেকটা গুরুত্বপূর্ণ ফজিলত হলো একজন সাহাবী উবাই ইবনু কাব, তার থেকে বর্ণিত হয়েছে, যেটা আপনি পেয়ে যাবেন তিরমিজিতে চব্বিশ সাতান্ন, দুই হাজার চারশো সাতান্ন নম্বর হাদিসে আছে। তিনি একটা লম্বা হাদিসের টুকরা বিশেষ, তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আজ আলুলাকা সালাতি কুল্লাহা, যদি আমি আমার পুরো দোয়াতে শুধু আপনার উপরে সালাত পাঠ করি, হাত তুলে যদি বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আমি আর যার কিছুই না চাই, শুধু পুরো দোয়াটা আপনার জন্য যদি খালি সালাত আর সালাম পাঠ করি, তাহলে বিষয়টা কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি এমনটা করতে পারো, ইজা যদি এমনটা করতে পারো, ইজা তুকফা হাম্মাক ওয়া ইউগফার লাকা যামবাক, তাহলে তোমার যত পেরেশানি আছে সব দূর হয়ে যাবে আর তোমার যত অপরাধ আছে সব মাফ হয়ে যাবে। তার মানে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র দোয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত এবং সালাম পাঠ করে পেরেশানি অবস্থায়, আশা করা যায় তার পেরেশানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন এবং বলা হয়েছে তোমার গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেবেন। তাহলে রাসূলের উপরে সালাত এবং সালাম পাঠ করার গুরুত্ব এতভাবে আমাদেরকে দেখানো হয়েছে। এছাড়া অসংখ্য যেগুলো দুর্বল হাদিস সেগুলো আছে, ওগুলো আমরা বর্ণনা করব না। যেমন একটু আগে বললাম একটা দুর্বল হাদিস কি, যে দোয়া কবুল হয় না, এটা মূলত দুর্বল হাদিস। দ্বিতীয় আরেকটা বলেছি যে জান্নাতের রাস্তা ভুলে গেল, ওটাও দুর্বল হাদিস। আরেকটা দুর্বল হাদিস হচ্ছে যে মানসাল্লাহ আলা মানসাল্লাহ আলাইয়া হিনা ইউসবিহ আশরান ও হিনা ইউমসি আশরান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় আমার উপরে দশ বার দুরূদ পাঠ করবে সেই ব্যক্তি আমার শাফাতের অধিকারী হবে। এই হাদিসটাও দুর্বল, যদিও এই হাদিসটা অনেকে হাসান বলে তাদের কিতাবে লিখেছেন, কেননা ইমাম নাসিরুদ্দিন আলবানী সাহিহুল জামে ছয় হাজার তিনশো সাতান্ন নম্বরে এই হাদিসটাকে হাসান সহি বলেছেন, কিন্তু এর মূল তাহকিকের মধ্যে তিনি নিজে আবার এটাকে জয়ীফ বলেছেন, যেটা তারগিব আর তারহিবের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমি যতটা এই হাদিসটাকে সার্চ করে দেখেছি মক্তবের শামেলার মধ্যে কোনো কিতাবের মধ্যে এই হাদিসটা আসে নাই, কেবলমাত্র ইমাম মুনজির রাহিমাহুল্লাহ তিনি তার তারগিব আর তারহিবের মধ্যে তাবারানির হাওয়ালা দিয়ে উল্লেখ করেছেন, কিন্তু তাবারানিতে এই হাদিস আমি খুঁজে পাইনি। আল্লাহ আলম, তা আল্লাহ ভালো জানে। তবে হাদিস আমাদের কাছে দুর্বল। মানে সকাল সন্ধ্যায় দশ বার যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত সালাম পাঠ করলে আপনি শাফাতের হকদার হবেন, এই হাদিসটি আমাদের কাছে দুর্বল। আরেকটা দুর্বল হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন, আউয়ালান নাস আও আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারাহুম আলাইয়া সালাম। রাসূল বলেছেন, কিয়ামতের মাঠে আমার সবচেয়ে কাছের ব্যক্তি হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়াতে আমার উপরে সবথেকে বেশি সালাত এবং সালাম পাঠ করেছে। এই হাদিসটাও দুর্বল, যেটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ চারশো চুরাশিতে এনেছেন। আলা কুল্লি হাল, এই হাদিসগুলো কেন আপনাকে আমরা স্মরণ করিয়ে দিলাম, এটা এই জন্য যে কারণ অধিকাংশ মানুষ এই দুর্বল হাদিসের এই কথাগুলোকে লুফে নেয় এবং এগুলোর প্রতি তাদের অন্তর বেশি ঝুঁকে যায়। কথার কথা, কালকেই এক বোন পোস্টার পাঠিয়েছে, তাতে লেখা আছে বিশ মিনিটে উনিশ খতমের সোয়াব। কি লেখা আছে? বিশ মিনিটে উনিশ খতমের সোয়াব। কিভাবে? সূরা ফাতিহা তিনবার পড়লে এত খতম, সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম, জিলজাল দুইবার পড়লে এত খতম, ইয়াসিন এতবার পড়লে এত খতম, এইভাবে লিখেছে যে তিরমিজি। কিন্তু জেনে নেন প্রত্যেকটা হাদিস দুর্বল, প্রত্যেকটা হাদিস দুর্বল। আর এইসব কথা আপনি পুরা পৃথিবীর সমস্ত হাদিস পড়তে হবে না, এক কথায় মূলনীতি জানা থাকলে আপনি এই সমস্ত কথাগুলো ধরে ফেলতে পারবেন। মূলনীতি হলো ইয়াসিন সূরা সম্পর্কে এমন একটা হাদিসও নাই যেটা সহিহ। কথা স্পষ্ট? একবারে কান খাড়া করে শুনে নেন। এই ক্ষেত্রে এটা আমার উক্তি না, আমাদের বড়দের উক্তি, যারা তাহকিক করেছে তারা বলেছে সূরা ইয়াসিন সম্পর্কে যে কোনো ফজিলত আপনার কাছে কেউ পেশ করবে, চোখ বন্ধ করে জেনে নেন হাদিস দুর্বল, গ্রহণযোগ্য নাই। সূরা ইখলাস সম্পর্কে তিনবারের বেশি যতগুলো বর্ণনায় আসছে, সাতবার, দশবার, একশো বার, যদিও সাত দশ বার পড়লে একটা ঘর বানানো হয়, নাসিরুদ্দিন আলবানী হাদিসটাকে হাসান বলেছেন, এটারও তাহাকিক, এটার সনদের মধ্যে বিচ্ছিন্নতা আছে। তার মানে সূরা ইখলাস তিনবারের বেশি পড়ার কথা যে কোনো হাদিসে আসছে সব দুর্বল, একটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না। তো এইভাবে যদি আপনি জ্ঞান অর্জন করেন তাহলে এই সমস্ত মিথ্যাগুলোকে আপনার কাছে তুলে ধরা সম্ভব, বা আপনি বুঝতে পারবেন যে কথাগুলোর মধ্যে বাড়াবাড়ি আছে। তালাকুল্লি হাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাত সালাম পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, যেটা আজকের আলোচনায় হয়তো আপনি বুঝেছেন। এবার আমি বলেছিলাম যে আপনাদেরকে জিজ্ঞেস করব যে আপনারা কয়টা জানেন যে কখন কখন পেশ করতে হয়। আমি সহজ করে দিই, আমার কাছে পনেরোটার দলিল আছে। পনেরো ক্ষেত্রে রাসূল